টাকা।
যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা।
কক্সে যাবেন ঘুরতে, কক্সে গেলে কিন্তু এরকম শার্ট খোঁজেন আপনারা।
এটা নতুন কালেকশন, 4 পিস 1000, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000।
এটা ব্ল্যাকের মধ্যে, সামনে কাজ করা আছে দেখতে পাচ্ছি, পিছনে সলিড থাকবে।
হ্যাঁ, সামনে কাজ করা আছে, পিছনে একটা কাজ করা।
এখানে এরকম ডিজাইন করা আছে, এখানে একটা কালার, অর্থাৎ সুন্দর সবকিছু মিলিয়ে। মাঝখানে ডিজাইনটা অনেক চমৎকার, চেইন সিস্টেমের না, একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, চেন সিস্টেম, ঠিক আছে।
দেখেন এটা জিপার সিস্টেমের, 100% সুতির মধ্যে পাচ্ছেন, 4 পিস 1000। যেখানে পকেট আছে, এটা দেখা যায় হচ্ছে প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট হবে। কলারের মধ্যে চমৎকার একটা পাতার কাজ করা আছে।
কিউবান কলার, হ্যাঁ, এটা 3 পিস 1000 টাকা।
এই শার্টটা কিন্তু অনেক চমৎকার। প্রথমে যেটা দেখাচ্ছেন কিউবেন কলার, পাশাপাশি প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার প্রিন্ট। আরেকটা কিন্তু চমৎকার ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এই যে চমৎকার সব কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
কিছু পিক আছে। সাইজ থাকবে লোক 38, 40, 42, যাকে বলা হয় M, L, XL।
দর্শক যারা চাচ্ছেন এই গরমের মধ্যে একেবারে কমফোর্ট চাচ্ছেন, অর্থাৎ কাতুয়া আইটেম করতে চাচ্ছেন, অথবা যারা চাচ্ছেন ভাইরাল ট্রেন্ডিং কিউবেন কলারের শার্ট আইটেম কি পারচেজ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আজকে আমরা চলে এসেছি সেলাই ঘরে, আর যেখান থেকে আপনারা এই ধরনের চমৎকার সব আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন এই সব থেকে আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল চলে আসলাম আপনার শপে আজকে। যেহেতু আপনার শপে সবসময়কার জন্য আপডেট কালেকশনগুলো থাকে, বিশেষ করে কাতো আইটেম থাকে, এছাড়া কিউবান কালারের ট্রেন্ডিং শার্টগুলো আছে, আজকে তো সেই কালেকশনগুলোই থাকবে।
হ্যাঁ, সেগুলি দেখবেন।
আচ্ছা, আপনার শপের ঠিকানাটা একটু বলে দেবেন আমাদেরকে।
আমাদের সবের ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের সামনে পেট্রোল পাম্পটার সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান, সেলাই ঘর।
সেলাই ঘর, এখানে আসলে পেয়ে যাবে। এছাড়া তো অনলাইনে অর্ডার করতে পারবে।
এখানে হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে?
কাতুয়া দিয়ে নতুন কিছু কাতুয়া বের হয়েছে ওটা দিয়ে।
নতুন কালেকশন।
হ্যাঁ, এটা নতুন কালেকশন।
আচ্ছা এই যে, আচ্ছা এই যে দেখেন
এগুলো হচ্ছে আপনার 4 পিস 1000 টাকা,
4 পিস 1000। আচ্ছা এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে?
মাত্র 4 পিস 1000, ফুল কটন।
এগুলো ফুল কটন থাকবে, এটা সলিডের মধ্যে, আর বাটন কোয়ালিটি এরকম থাকবে, পকেট পাচ্ছেন এভাবে।
এগুলি কটন, দেখেন এগুলি এক কালারের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, কটন। হ্যাঁ,
আচ্ছা তারপর আরেকটা কালার।
এক একটার এক এক রকম হবে, কোনোটার বা কম পকেট হবে, কোনোটা পকেট হবে না।
আচ্ছা এটা সম্পূর্ণ সলিড কালার এগুলো।
হ্যাঁ, সব সলিড কালারগুলি দেখাচ্ছি আমি, কয়েকটা সলিড কালার দেখাচ্ছি।
আচ্ছা এই যে দেখেন আরেকটা কালেকশন।
তারপরে সলিড কালার কিছু আমাদের ইয়েতে আছে, আপনারা যখন দেখতে চাইবেন সলিড কালার, আপনার কালার দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 এই যে দেখেন
কিন্তু আপনি যেখান যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 1000 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে 4 পিস 1000। এটা হচ্ছে সামনে কাজ করা আছে দেখতে পাচ্ছি, পিছনে সলিড থাকবে।
হ্যাঁ, সামনে কাজ করা আছে, পিছনে একটা কাজ করা,
সামনে কয়টা কালার আছে?
3টা কালার।
তিনটা কালার। এখানে এরকম ডিজাইন করা আছে, এখানে একটা কালার, অর্থাৎ সুন্দর সবকিছু মিলিয়ে। আর এগুলো তো সুতির মধ্যে, তাই না?
হ্যাঁ, সুতি, সব সুতি।
এটাও কিন্তু চমৎকার, একটু কাছ থেকে দেখে আপনাদেরকে।
এটা হ্যাঁ,
যে দেখেন এই হচ্ছে বাটন কোয়ালিটি, পাশাপাশি মাঝখানে ডিজাইনটা অনেক চমৎকার এবং 100% হচ্ছে। ও এটা পেছনেই আছে না?
পিছনে একটু হালকা একটু
পেছনটাই আছে। price পাচ্ছে কত করে?
এগুলো 4 পিস 1000 টাকা, যে কোনো সাইজ নেবেন 4 পিস মাত্র 1000 টাকা,
4 পিস 1000 টাকা। আচ্ছা এটা একটু কাছ থেকে দেখাই দিই। 4 পিস হচ্ছে পাচ্ছেন 1000 টাকায়, চমৎকার কালেকশন কিন্তু।
1000।
ঠিক আছে,
আর আপনাকে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকে অগ্রিম পে করতে হবে।
কত টাকা দিতে হবে ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার বাইরে 150 আর ঢাকার মধ্যে 100 টাকা,
হ্যাঁ আচ্ছা, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা।
আচ্ছা, এটা একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন।
এই দেখেন,
এই যে এটা একটু দেখে একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আপনাদের কি হচ্ছে কেউ যদি পাইকারি নিতে চায় সেটা নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি চাইলে নিতে পারবে, নিতে পারবে।
পাইকারি নিতে পারবে। পাইকারি নিলে তো মানে আরো price টা কমে যাবে।
যদি আপনি রেশিও মিল করে নেন তাহলে আপনার রেট পড়বে একটু সামান্য।
আচ্ছা, এটা আবার চেইন সিস্টেমের না?
হ্যাঁ, চেন সিস্টেম, ঠিক আছে।
একটু দেখাই দিই আমরা। দেখেন এটা জিপার সিস্টেমের, এটা আমরা লক করা যায় না, লক সিস্টেমের, জিপারটা সিস্টেমের কালারটা কিন্তু খুব চমৎকার।
লক করা যাবে।
পাচ্ছেন কত price বললেন?
মাত্র 250 টাকা, 250 টাকা পিস, কম্বো প্যাকেজ 1000 টাকা,
250 টাকা পিস। আর কম্বো প্যাকেজ 1000 টাকা কম, অর্থাৎ 4 পিস, 4 পিস 1000 টাকা, 1000 টাকায়।
1000 টাকা 4 পিস, যে কোনো 4 পিস নেবেন মাত্র 1000 টাকা। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আমরা আপনার জন্য আছি।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের যদি কোনো প্রবলেম বা কোনো সমস্যা থাকে তাহলে আমাদের অবশ্যই জানাবেন।
হ্যাঁ, এইটা একটু দেখে আমরা কাছ থেকে।
হ্যাঁ,
এটা পেছন সাইডটা হচ্ছে এরকম পাচ্ছি আমরা, ব্যাক সাইডটা দেখি আরেকবার। এই যে এরকম পাচ্ছি, আর ফ্রন্ট সাইডটা একটু দেখা। এই যে এখানে কিন্তু কয়েকটা কালার আছে। আর একটু কাছ থেকে কাপড়টা দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে কতটা সুতি, একেবারে 100% সুতির মধ্যে পাচ্ছেন। 4 পিস 1000।
4 পিস 1000।
ওকে, এই যে দেখেন এটা আবার পকেট সিস্টেমের মধ্যে, যেখানে পকেট আছে। এটা দেখা যায় হচ্ছে প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট হবে। 4 পিস 1000, রাইট?
4 পিস 1000 টাকা।
ওইটার মধ্যে আবার এটা আরেক
আপনি সর্বনিম্ন 2 পিস নিতে পারবেন, 2 পিস 500 টাকা।
2 পিস কত? 500 টাকা। আচ্ছা, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
অনলাইনে অর্ডার করতে পারবেন,
এই ডিজাইনটা আমি একটু দেখাতে চাই আঙ্কেল। এটা হচ্ছে এই দেখেন কলারের মধ্যে চমৎকার একটা পাতার কাজ করা আছে, প্রিন্ট করা, এবং পাশাপাশি পকেটের ডিজাইনটা দেখেন অনেক চমৎকার কিন্তু। এটাও একই price থাকবে।
একই price.
আচ্ছা, তারপরে হচ্ছে যে কোনো চারটা মাত্র 1000 টাকায়।
যে কোনো 4টা নেবেন মাত্র 1000 টাকা, 1000 টাকা।
এছাড়া কিন্তু আমাদের কিউবান কলারের ট্রেন্ডিং শার্ট কালেকশন আমরা দেখবো, রাইট?
হ্যাঁ, এর কাছে আপনার শার্ট আছে কিউবান কলার।
এই শার্টটা কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ,
প্রথমে যেটা দেখাচ্ছেন আঙ্কেল, এই যে দেখেন কিউবান কলার বলতে অনেকে জানে না, এই যে এটা হচ্ছে Cuban collar, right?
Cuban collar, ইজি কলার।
এইবার ইজি কলার, এইটা কিউবান কলার,
আর যার সবচেয়ে সুন্দর ভাষা যেটা, এটা হাওয়াই শার্ট।
হাওয়াই শার্ট। আচ্ছা, হাওয়াই শার্ট এগুলো কত করে থাকবে?
হাওয়াই শার্ট এগুলো 3 পিস 1000 টাকা, 1000 টাকা।
তিনটা 1000 টাকা, 3 পিস পাচ্ছেন অনলি
আর এক পিস নিলে আপনার পড়বে আচ্ছা 300 টাকা, এই 350 টাকা।
350 টাকা। এগুলো কি সুতির মধ্যে?
এগুলো সব সুতি, সুতি প্লাস লিলেন।
সুতি। এটা একটু আমি কাছ থেকে দেখাতে চাচ্ছিলাম।
হ্যাঁ,
এইটা দেখে কিউবান কলার, পাশাপাশি প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার প্রিন্ট করা আছে। এর পেছনে আবার এরকম ডিজাইন করা আছে। এটা পাচ্ছি কত করে?
ওই 3 পিস 1000 টাকা,
3 পিস 1000। 3 পিস পাচ্ছি 1000।
1000 টাকা।
ওইটারই আরেকটা কালার এটা। এটা কিন্তু আবার এই যে দেখেন, যারা হচ্ছে কক্সে যাবেন, একটু গ্রাম অঞ্চলে যাবেন, তাদের জন্য পারফেক্ট হবে। খুবই চমৎকার ডিজাইন করা আছে।
আসল কথা যে সবচেয়ে বড় জিনিস হাওয়াই শার্ট, হাওয়াই অর্থ হাওয়া, মানে পরে একদম হাওয়ার মতো লাগবে শরীরটা।
হ্যাঁ, হাওয়াই, হাওয়া। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কথা বলেছেন। এবং আরেকটা কিন্তু চমৎকার ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি।
এটা কিন্তু আমাদের সময় ডিজাইন না, এটা ছিল আমাদেরও যারা আগে ছিল যারা, তাদের সময় একটা ডিজাইন এই হাওয়াই শার্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইংল্যান্ডের একটা শার্ট।
ও আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটার প্রপার মূলত ইংল্যান্ডের।
ইংল্যান্ডের আছে, ইংল্যান্ডের শার্ট আমাদের কাছে চলে আসছে, এখন বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে।
দেখেন বেশ কয়েকটা কালার।
এটা বহু পুরনো ডিজাইন, এটা আজ থেকে 200 বছর আগের ডিজাইন, 200 বছর আগের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, 200 বছর আগের। আচ্ছা, যারা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। 3 পিস পাচ্ছে 1000, 3 পিস পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
3 পিস 1000, মাত্র 1000 টাকা, যে কোনো 3 পিস।
আচ্ছা, অর্ডারের নিয়মটা কি? অর্ডার কিভাবে করবে?
অর্ডার এখান থেকে আপনি আর অর্ডার করবেন, আর অর্ডার করার জন্য আপনাকে প্রথমে আপনার 150 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে।
স্ক্রিনশট নেবে না, 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে,
আর আপনি স্ক্রিনশট দিয়ে আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন আমাদের কাছে, আমরা আপনাকে পৌঁছে দেবো
পৌঁছায় দেবেন। আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট এবং আরেকটা কালার আছে, এই যে চমৎকার সব কালার।
কোরিয়ার মাধ্যমে।
আপনাদের এখান থেকে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা সাবমিট করে দিবেন। WhatsApp number,
আর আপনার যদি কোনো ছবি না তুলতে পারেন তার জন্য অপশন আছে, আপনার আপনাকে বলবেন, আমরা আপনাকে পিক দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, পিকও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের কাছে পিক আছে।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন। আর হচ্ছে কালারটা কিন্তু ফুল, অর্থাৎ লতা পাতা দেয়া আছে, লেমন, মানে অনেক অস্থির একটা কালার।
লেমন
পাশাপাশি কাপড়টা মানে একদম মানে একেবারে হাওয়াই শার্ট এবং এটা সামার ফ্রেন্ডলি, একেবারে চমৎকার একটা শার্ট।
যেন পড়লেই মনে হবে যে গরম চলে গেছে।
এগুলো সাইজ থাকবে কি কি?
এগুলি সাইজ থাকবে লোক 38, 40, 42, যাকে বলা হয় M, L, XL।
M L XL size হবে।
আমাদের সাইজটা একটু বড়ই আছে সবার থেকে।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু একটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন।
আর এ একটা শার্ট আছে কাতান।
কাতান, আচ্ছা কাতানের মধ্যে, আচ্ছা আচ্ছা, কাতান আমরা জানি, আচ্ছা এটা রেগুলার যেটা ডিজাইন, কাতান তো আমরা জানি শাড়ি হয়, শার্টও কাতানের হয়।
হ্যাঁ, এটা কাতান কাপড়ের উপরে একটা ডিজাইন আছে। এটা কিন্তু আবার হাওয়াই ডিজাইন না, এটা নর্মালি শার্ট। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব দামি কাপড়, ইন্ডিয়ান কাপড়, একই দাম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাতানের মধ্যে, এগুলো কি একই দাম থাকবে?
এই একটাই ছিল, একই দামই হচ্ছে।
আচ্ছা কাতান, আচ্ছা এই যে দেখেন, যারা হচ্ছে কক্সে যাবেন ঘুরতে, কক্সে গেলে কিন্তু এরকম শার্ট খোঁজেন আপনারা, হ্যাঁ কক্সে যাবেন, সাথে একটা হচ্ছে 3 কোয়ার্টার পরলে এগুলো অস্থির লাগবে আপনাকে, চমৎকার কিন্তু।
এই একটা কালার।
3 পিস 1000,
3 পিস 1000, যে কোনো 3 পিস
যে কোনো 3 পিস পাচ্ছেন অনলি 1000 টাকা।
1000।
আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা সাবমিট করে দিবেন।
আর আমাদের এখানে কাপড় কিন্তু কটন আর প্লাস লিলেন, সিনথেটিকের কোনো বালাই নেই।
আচ্ছা দুইটাই, আচ্ছা মিক্সড করা, তাই তো?
হ্যাঁ, মিক্স।
এই যে দেখেন আরেকটা চমৎকার, এটাও কিন্তু কক্সের জন্য বেস্ট একটা শার্ট, আর এটা কিন্তু হাফ স্লিভের মধ্যে পেয়ে যাবেন।
এই
এই যে দেখেন, আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা কলেজের সামনে পেট্রোল পাম্পের সাথে আপনার গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 37 নম্বর দোকান, সেলাই ঘর।
হ্যাঁ, সেলাই ঘর, এখানে আসলেই পেয়ে যাবে।
এখানে আসলে আমাদের
আচ্ছা তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অনেক,
আপনারা চেষ্টা করবেন আমাদের এখানে সরাসরি আসার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মারসালাম।